কর্মব্যস্ততার মাঝে তেমন সুযোগ হয়ে ওঠে না ঘোরাফেরার, তাই ঈদের ছুটিকে কাজে লাগিয়ে পরিবার পরিজন নিয়ে অনেকেই ছুটে আসেন বিনোদন কেন্দ্রগুলোতে। ঈদ আনন্দে মেতেছেন সবাই নরসিংদীর ড্রিম হলিডে পার্কে। তবে এ আনন্দ মিছিলের অনেকটাই ছিল শিশুদের দখলে। লতিফ চৌধুরীর ক্যামেরায় ইমরান হোসেনের আরেকটি রিপোর্ট।
উচ্ছ্বাসের এমন চিত্র নরসিংদীর ড্রিম হলিডে পার্কের। ঈদ উপলক্ষে নতুন সাজে সেজেছে পার্কটি। শিশু কিশোর, তরুণ তরুণী থেকে শুরু করে সব বয়সী মানুষের চোখে মুখেই আনন্দ। ঈদকে রাঙিয়ে তুলতে পরিবার পরিজন নিয়ে অনেকেই ছুটে এসেছেন এখানে।
ছুটিটাকে একটু অবজার্ভ করার জন্য, ছুটিটাকে একটু এনজয় করার জন্য এখানে আসা।
ফার্স্টে আসলাম, I am অনেক হ্যাপি, মানে অনেক খুশি হলাম।
এখানে ঘুরতে এসে অনেক ভালো লাগছে, আমেজিং একটা প্লেস।
ঈদের ছুটিতে পড়াশোনার চাপ কম থাকায় শিশুদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
ড্রিম ওয়ার্ল্ড এত সুন্দর একটা পার্ক, যেখানে না আসলে কেউ বুঝতে পারবে না।
আমি বাবার সাথে বেড়াতে আসছি, খুব ভালো লাগছে।
বাচ্চাকে নিয়ে ঈদের ছুটিতে ঘুরতে আসছি, খুব মজা করতেছি।
ঈদে নতুন রাইড সংযোজন করার পাশাপাশি আনন্দ নিরাপদ ও নির্বিঘ্ন করতে নিরাপত্তা জোরদার করেছে পার্ক কর্তৃপক্ষ।
5টি নতুন রাইড আমরা স্থাপন করেছি ঈদকে আরও আকর্ষণীয় করার জন্য। এখানে আমাদের আনসার ক্যাম্প আছে, আবার আমাদের নিজস্ব সিকিউরিটি বাহিনী আছে, পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা পাচ্ছি।
ঈদের আমেজে হয়তো আরও দু একদিন মুখরিত থাকবে পার্কগুলো। সৌহার্দ্য আর ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে সবাই প্রাণ ভরে উপভোগ করছেন ঈদের অনাবিল আনন্দ। নরসিংদীর ড্রিম হলিডে পার্ক থেকে Imran Hossain, এশিয়ান টেলিভিশন।